তখন আদিভূত সনাতনী, সময়ের সময় ছিল না, সময় ছিল খালি। আজ কালকে গিলে হোলি কালী, মহাকালকে খেয়ে হোলি মহাকালী। গলায় জ্ঞানের পঞ্চাশটি বর্ণ নিয়ে আবারও হয়ে গেলি চামুণ্ডা মুন্ডমালী। এক একটি অক্ষর এক একটি মুন্ডে নিলি, মুন্ড জুড়ে তৈরি মালা নিয়ে ঘুরছিস অলিগলি। তোর লাগি ভালো মন্দ বুঝতে পারি, বিচারে পারছি দিতে সজোরে করতালি। জীবনের সব অন্ধকার নিজে নিলি, ধরার সব রং একসাথে মিশিয়ে সাজলি চামেলি। তারা উগ্র তারা, কাম তারা বজ্রা, এক জটা মহা উগ্র তারা, নীল সরস্বতী ভদ্রকালী। তুই মা সার্বজনীন, তুই আবার ভয়ঙ্করী, কালো গায়ে লাল জীব দেখে সব ভুলি। সমস্ত নাম রূপ দোষ জোশ দ্রবীভূত কালোতে, ঘন কালো মেঘের বর্ণে বর্ণিত শ্রীকালী। কালী শ্রী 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 মহাকালী, কালীর জন্ম রহস্যময় জোড়াতালি। কৃষ্ণাবর্ণা হয়ে ব্রহ্মময়ী, গুণাতীতা হয়েও গুণময়ী, বৈরাগ্যময়ীর গভীরে ঢুকলেই শূন্য থালি। হেসে গেছে Elokeshi, সৃষ্টি ও স্রষ্টার অমোঘ বন্ধনে Elokeshi. জয় মা কালিকা কালী, মনের কালীকে দূর করে খেলো হোলি, সংসারে হোক বলা বলি। কালী নামটি বিশ্ব করবে খেলা খেলি।